বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরও একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আমার লেখা একটা অন্য কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম হচ্ছে আমি ভাইরাল হতে চাই। তো আমার কবিতাটি আমি আবৃত্তি করা শুরু করছি। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কবিতাটি শুরু করছি। <clears throat> আমার সঙ্গেই থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি শেয়ার দিয়ে প্রতিটি মানুষ আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে আমার সঙ্গে থাকবেন। কবিতার নাম <clears throat> হচ্ছে আমি ভাইরাল হতে চাই। আমি নিজে লিখেছি, লেখক মোহাম্মদ Ali Azam, পাটগ্রাম, লালমনিরহাট। শুরু করছি। <clears throat> আমি ভাইরাল হতে চাই, আমি চা ও বিস্কুট খাই। আমাকে যদি তোমরা ভাইরাল করতে চাও তাহলে আমার এই ভিডিওটি সবাই শেয়ার দাও। আমি সত্য কথা বলি, আমি সৎ পথে চলি। আমি কোনোদিন করিনি কারো ক্ষতি, তাই আমার কমেনি চোখের জ্যোতি। আমি করি না কাউকে ভয়, ইনশাল্লাহ আমার হবে জয়। আমি বয়সে বড়দের করি সম্মান, এতে কমবে না আমার মান। আমি ছোটদের করি স্নেহ, আমার ভিডিওগুলো কেউ জান কেউ যেন না টেনো। আমি আদায় করি নামাজ, নামাজ কায়েম করা প্রতিটি মুসলমানের কাজ। আমি কখনো হতাশ হব না কো, তোমরা সকলে ফজরে ঘুম থেকে জাগো। আমি শেষ করব এখন কবিতা। তোমরা ফেসবুকে আমার নাম সার্চ দিলে পাবে আমার ছবিটা।